আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরমকে ধরে রেখেছেন কেন?
বিক্রি করার জন্য।
বিক্রি আছে না? দেখেন এটা কি গাড়ল?
গাড়ল জি।
এটা কি মেড়া নাকি?
একটা ছেলে একটা মেয়ে।
এটা ছেলে আর মেয়ে। দেখেন এই ছেলে আর মেয়ে দুটো কয় টাকা চাচ্ছেন গো?
এই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন না? এই দেখেন ছেলে আর মেয়ে গাড়ল, কি সুন্দর রং করা কেন গো?
চিহ্ন। চিহ্ন
চিহ্ন যাতে না হারাই, না হারাই।
না
আজকের বাজারে কয় টাকা লাস্ট কয় টাকা আজকে দাম হয়েছে গো?
এই ষোলোর নিচে দেওয়া যাবে না।
ষোলো নিচে দেওয়া যাবে না। দর্শক, ডুগডুগির হাটের সেই বিখ্যাত ডুগডুগির হাট, আমি আছি মোহাম্মদ মতিয়ার রহমান। দর্শক, তুলে ধরবো সেই ভেড়া ভিডিও। আমরা কথা বললাম ব্যাপারীদের সাথে। ভাই আপনারা দু ব্যাপারী
বাড়া দি বাড়া দিয়ে আবুতলে ব্যাপারে বাড়া দিয়ে, হ্যাঁ, মেহেরপুর।
বেড়াদি ইউনিয়ন পরিষদ মেহেরপুর, মেহেরপুর থেকে এসেছে এনারা। আপনার পরিচয়টা দেন।
মহাজনপুর।
ও একই জায়গা না? একই জায়গা। দর্শক, আমি ঘুরে ফিরে আপনাদের দেখাবো সেই ভেড়ার হাট। আজকে ভেড়া কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন ভাইয়া?
ওই কটা ষোলোটা মতন আনছি।
এইটা এই ভেড়াটা একটু ধরেন দিকে একটু দেখি ভাইয়া। এটা কি ভেড়া ভাইয়া?
এইটা হাইকুরাস,
হাইকুরাস। হাইকুরাস ভেড়াটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
ও দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। এটা কি মেসি না মদ্দা?
এটা মদ্দা, মদ্দা।
মদ্দা। এটা পালার জন্য নেবে তাই তো ভাই?
এটা পালার জন্য নেবে, কুরবান টুরবান দেবে লোকজন। এটা মদ্দা
এটা মদ্দা। বাহ কি সুন্দর। কয় টাকা বললেন যেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আলোচনা সম্পর্কে আসলি তাই তো? আরো কম নেবেন?
আলো আর কম কম আছে, হ্যাঁ কম আছে।
আরো কম আছে। এই দেখেন কত সুন্দর একটা ভেড়া দেখালাম আপনাদের। এটা হচ্ছে এই ডুগডুগির হাট ভাই। এটা জেলা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির সবচেয়ে গরুর হাট এবং ভেড়ার বাজার।
চুয়াডাঙ্গা জেলা
না ভাই?
ভেড়ার বাজার, প্রতি সোমবারে এই হাটে মাল আসে।
ভাই ব্যবসা করেন? ব্যবসা করেন আপনি? ব্যবসা করেন?
যে আমি ব্যবসা করি।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা আছে গ্রাম নিমতলা, জেলা চুয়াডাঙ্গা।
নিমতলা, জেলা চুয়াডাঙ্গা।
জি
সুন্দর সুন্দর ভেড়া নিয়ে এসে আজকের হচ্ছে আপনার। দেখি বাবু, তুমি কি নিবা? তুমি এসেছো কি করতে? তুমি ব্যাপারী? বাহ কি সুন্দর। ওটা টান দাও, এটা দিয়ে নিয়ে আসো দেখি। বাহ, এটা কি ভেড়া?
মেয়ে ভেড়া।
মেয়ে ভেড়া। এই মেয়ে ভেড়াটা কয়টা চাচ্ছ গো?
ছোট ছোট তো ক্লিক করবেন আপনি, বড় বড় ক্লিক
আব্বু
তুমি বলো গো। ভেড়া আট হাজার সাড়ে আট হাজার।
বলো, তুমি বলো। এটা আট হাজার সাড়ে আট হাজার।
ওনার আব্বু আর তোমার আব্বু আর তুমি এসেছো? স্কুলে যাও তো? স্কুলে যাই। দেখো কি সুন্দর সুন্দর ভেড়া নিয়ে এসে আজকে সুন্দর সুন্দর ভেড়া দেখাবো আপনাদের ঘুরে ফিরে। ডুগডুগির হাট, চুয়াডাঙ্গার বাজার। কমেন্ট বক্সে জানাবেন দর্শক, উৎসাহ পেতে চাই আপনাদের।
আর আমার ভেড়া তারা নেই, আমি ব্যাপারী কাছে
<laughs> দর্শক দেখাবো সুন্দর সুন্দর ভেড়া, হ্যাঁ সুন্দর সুন্দর ভেড়া দেখাবো। এইটা হচ্ছে ডুগডুগির হাট। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কয়টা নিয়ে আছেন ভাইয়া?
চোদ্দটা ভাই।
চোদ্দটা।
জি
এটা ওই যে বড় ভেড়া, এটা কি ভেড়া বলে?
ওইটা গাড়ি ভাড়া
গাড়ল। হ্যাঁ খাচ্ছে তো দেখছি ভাই।
ওই তো বাইরে দিকে খাচ্ছি, সকালে খাই আসলেন, এখন খাবেন না।
ও গাড়লটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
ওইটা তো আসছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ও পঁচিশ কেজি হবে।
গোশ কয় কেজি হবেন ভাইয়া? পঁচিশ কেজি হবে না ভাইয়া?
জি
ও লাস্ট দাম দাম হয়েছে?
বুঝলাম না, না দাম বলিনি।
দাম হয়েছে আজকে বাজারে? দাম বলেনি। এটা পঁয়ত্রিশ চাওয়া দাম, মানে তারপরে কম আছে, সাক্ষাতে হবে।
জি পঁয়ত্রিশ হাজার কম আছে। জি
হ্যাঁ। আর এটা কি, এটা কি ভেড়া ভাই?
এটা মেলার বাচ্চা,
মেড়ার বাচ্চা না? রং দেখানো ভাইয়া?
এগুলো চিহ্ন এক এক জনের এক এক রকম চিহ্ন আছে, নাই তো অনেক ভিতরে চলে যাবে।
ও চিহ্ন আছে ভাই। এই মেড়াটা কয় টাকা চাচ্ছেন আজকে হাটে?
আই ঘাটের দাম আছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। গোশ কয় কেজি হবেন ভাইয়া?
ও বসে যাবে না ভাই, এটা পোষা জন্য নেবে।
প্রসাদ দিতে হবে না ভাই? আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই?
জি
ও কি সুন্দর ভেড়া। হ্যাঁ ভাইয়া সুন্দর সুন্দর ভেড়া নিয়ে আসে। এটা চোদ্দ হাজার টাকা চাই ভাই। আর দেখান কয়েকটা দেখান।
কোনটা কোনটা বেলটা দেখাবো আর কোনটা এই ধাড়িটা, যে ধাড়ি
হ্যাঁ ওইটা দেখান। হ্যাঁ দেখান। ধাড়ি না ভাই? এটা ধাড়ি। এ বাচ্চা দেবে না ভাই?
যে পয়সা দেবে দিয়েছে
বাচ্চা দিয়েছে পর্যন্ত? এইটা কত চাচ্ছেন ভাইয়া?
এই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা চাচ্ছে। দর্শক ডুগডুগির হাটে সুন্দর সুন্দর ভেড়া পাওয়া যায়। দেখেন ভেড়া আর ভেড়া, গারল আছে, ভেড়ার ভিতরে অনেক প্রকার ভেদ আছে। আমি দেখাবো ঘুরে ফিরে।